হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে দেখি সারা দেশের মধ্যে যে বিখ্যাত মেজবানি মাংস, অর্থাৎ চট্টলার ঐতিহ্যবাহী মেজবানি মাংস রান্নার সিক্রেট একটা রেসিপি দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন মাংস রেডি। মাংসতে এবার মশলা দেওয়া হবে। বাবুর্চির হাতে প্রথমে দেওয়া হচ্ছে এলাচ, গোটা এলাচ দেওয়া হচ্ছে এখানে। এখানে প্রথম তিনটা পাতিলে হচ্ছে মেজবানি মাংস, পরের পাতিলে হচ্ছে সবজি দিয়ে হাড় রান্নার একটা রেসিপি। এলাচের পরপর এবার দেওয়া হচ্ছে গোলমরিচ। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা পাতিলেই গোলমরিচ দেওয়া হচ্ছে। যথাক্রমে আমি আপনাদেরকে প্রতিটা মশলার নাম বলতেছি, অর্থাৎ বাবুর্চি স্টেপ বাই স্টেপ যেগুলো দিবে। এরপর দারচিনি দেওয়া হচ্ছে। এখানে মূলত তিনটা জিনিসই গোটা দেওয়া হচ্ছে, অর্থাৎ একটা হচ্ছে এলাচ, দ্বিতীয়টা হচ্ছে গোলমরিচ, তৃতীয়টা হচ্ছে দারচিনি। বাকি মশলাগুলো হয় বাটা মশলা, না হয় গুঁড়া মশলা। মূলত প্রথম তিনটাই হচ্ছে আপনার গোটা মশলা দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে এলাচ, গোলমরিচ এবং দারচিনি। এরপর যথাক্রমে হলুদ দিবে, অর্থাৎ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং রসুন বাটা, আদা বাটা, মিষ্টি জিরা বাটা, নারকেল বাটা। অবশ্যই তো লবণ দিবেন, আপনারা লবণ দিতে হবে। তারপর দিতে হবে আপনাকে পেঁয়াজ, অবশ্যই স্লাইস করা পেঁয়াজ, এগুলা বাটা পেঁয়াজ না। এরপর দিবেন যথাক্রমে সরিষার তেল, অর্থাৎ আপনাকে মেজবানি মাংস রান্না করতে হলে সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। কাঁচা সরিষার তেল নয়, বাবুর্চি আমাদেরকে জানিয়েছেন এটা হচ্ছে পাকানো সরিষার তেল, অর্থাৎ তেল সিদ্ধ করে নেওয়া, পাকানো অর্থাৎ গরম করে যে তেল দেওয়া হয় তাকে পাকানো তেল বলা হয়। এরপর যথাক্রমে পানি দেওয়া হবে। পানির পর ধনিয়া গুঁড়া দিবেন। ধনিয়া গুঁড়া দেওয়ার পর রান্নাতে অর্থাৎ পাতিল উঠিয়ে দেওয়া হবে। গরম মশলা হচ্ছে সবশেষে, যখন আপনার 90% রান্না হয়ে যাবে তারপর গরম মশলা দিয়ে আর একটু সিদ্ধ করে 10% যে অর্থাৎ অবশিষ্ট থাকবে সেই 10% সিদ্ধ করে তারপর আপনার উপরে ধনিয়া গুঁড়া অর্থাৎ ধনিয়া পাতা ছিটিয়ে দেওয়ার পরে আপনার মেজবানি মাংস রান্না শেষ। আপনি যদি পিওর মেজবানি মাংস রান্না করতে চান তাহলে এই রেসিপিটা ফলো করলে আপনার অবশ্যই 100% মেজবানি মাংসর যে স্বাদ সে স্বাদ পাবেন। আমি আজকে আপনাদের সামনে যে রেসিপিটা শেয়ার করতেছি সেটি মূলত চট্টগ্রামের একজন বিখ্যাত বাবুর্চি, আপনার অনেকে হয়তো ওনার নাম জানেন, উনি হচ্ছে আফসার বাবুর্চি। উনি মেজবান রান্নায় মূলত স্পেশাল একজন বাবুর্চি। ওনার অর্থাৎ যে রেসিপি সেই রেসিপিটাই মূলত আপনাদের সামনে শেয়ার করতেছি। আশা করি কেউ নিরাশ হবেন না এভাবে মেজবানি মাংস রান্না করলে। আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে রাখি, এখানে প্রতিটা ডেগে অর্থাৎ প্রতিটা পাতিলে 70 কেজি করে মাংস দেওয়া হয়েছে। মূলত প্রথম তিনটাই হচ্ছে মেজবানি মাংস, পরেরটা হচ্ছে হাড় দিয়ে আলু রান্না করতেছে, হাড় দিয়ে অর্থাৎ আলু সবজি, যে সবজিটা অনেকে হয়তো বা এখানে মিষ্টি কুমড়া রান্না করে, অনেকে হয়তো মূলা রান্না করে, অনেকে হয়তো লাউ রান্না করে। এখানে আজকে হচ্ছে হাড় দিয়ে আলু রান্না করা হবে। মূলত প্রথম তিনটাই হচ্ছে মেজবানি মাংস। আপনার প্রথম তিনটা যে মশলাগুলো দেওয়া হয়, আমি আপনাদেরকে যে নামগুলো বলেছি মূলত সেগুলো ফলো করলে হয়ে যাবে আপনাদের মেজবানি মাংস রান্না।
তারপরও আমি আপনাদেরকে প্রতিটা মশলার নাম বলে যাচ্ছি। মূলত গোটা মশলা, এখানে তিনটে গোটা মশলাই দিতে হবে, সেটা হচ্ছে এলাচ, গোলমরিচ এবং দারচিনি। গুঁড়া মশলার মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া। এরপর হচ্ছে রসুন বাটা, আদা বাটা, অর্থাৎ মিষ্টি জিরা বাটা, নারকেল বাটা, তার সাথে তো অবশ্যই লবণ থাকবে। এবং অবশ্যই আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, মেজবানি মাংস রান্না করতে হলে অবশ্যই আপনারা সরষের তেলে রান্না করবেন। আপনাদেরকে আমি যতগুলো মশলার নাম বলেছি, শুধু গরম মশলা ছাড়া বাকি সব মশলা রান্নার আগে দিতে হবে এবং 90% যখন আপনার মাংস সিদ্ধ হয়ে যাবে তখন মূলত গরম মশলাটা দিতে হয়, আপনারা সকলেই জানেন। আরেকটা জিনিস, যে সরষের তেল ব্যবহার করবেন সেই তেলটা যাতে পাকানো হয়। আমি আবারও আপনাদেরকে বারবার বলতেছি, বাবুর্চি বলেছে পাকানো তেলের মেজবানি মাংসের স্বাদ কাঁচা তেলের চেয়ে অনেকাংশে বেশি হবে। এখানে ধনিয়া পাতার যেটা, সেটা আপনারা অর্থাৎ সবশেষে দিবেন, কোনো টমেটোর ব্যবহার করবেন না। আমি বাবুর্চিকে জিজ্ঞেস করেছিলাম মূলত টমেটো কেন ব্যবহার করা হচ্ছে না, উনি বলেছে টমেটো ব্যবহার করলে মেজবানির যে মাংসের যে স্বাদ, সে স্বাদ পাওয়া যাবে না। সব মশলা দিয়ে মাখামাখির কোনো প্রয়োজন নেই, অর্থাৎ মাংসগুলো মাখানোর কোনো প্রয়োজন নেই, যেভাবে আসে সেভাবে আপনারা সরাসরি রান্না করার জন্য তুলে দিবেন। রান্না করার জন্য চুলায় যখন তুলবেন, অর্থাৎ 50%, অর্থাৎ আপনার যখন অর্ধেক রান্না হয়ে যাবে, অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, তখন আপনি অবশ্যই নেড়ে ছেড়ে দিতে হবে। এভাবে আপনি 2-3 বার নেড়ে ছেড়ে দিতে হবে, যাতে আপনি দেখতে হবে যাতে মাংস নিচে লেগে না যায় এবং পুড়ে না যায়। যেহেতু আপনি প্রথম থেকেই পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, সেহেতু আপনার পানি ঘাটতি কোনো আশা করি হবে না। তারপর যদি পানি ঘাটতি হয় সেক্ষেত্রে আপনি কখনও ঠান্ডা পানি দিবেন না, সেখানে অবশ্যই গরম পানি দিবেন। এভাবে মাংস রান্না করলে আমি আশা করছি আপনি একদম পিওর একটা মেজবানি মাংসের স্বাদ পাবেন, অর্থাৎ গ্রামের যে পিওর একটা মেজবানি মাংসের স্বাদ, সে স্বাদ আশা করি আপনি পাবেন। আজকে আমি আপনাদের সামনে যে রেসিপিটা দিয়েছি সেই রেসিপিটা হচ্ছে খুবই বিখ্যাত একজন বাবুর্চির রেসিপি। ওনার সুনাম রয়েছে সারা চট্টগ্রাম জুড়ে। মূলত মেজবান রান্নায় উনি যথেষ্ট পারদর্শী। তো মেজবান রান্না শেষ, এবার দেখি মেজবান রান্নার কালারটা কেমন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে ধনিয়া পাতা এবং পেঁয়াজ পাতা দিয়ে রাখা হয়েছে, কি সুন্দর একটা কালার দেখুন। আলহামদুলিল্লাহ মেজবান রান্না শেষ। আপনারা এভাবে রান্না করলে আশা করি নিরাশ হবেন না, সবাই খুব মজা করে এভাবে মেজবানি মাংসর যে পিওর স্বাদ, মেজবানি মাংসের যে পিওর স্বাদ, সেই স্বাদটা উপভোগ করতে পারবেন। বা কালারটা দেখুন, আপনাদেরকে বাড়িতে নিয়ে দেখানো হচ্ছে মাশাআল্লাহ। এখানে মেজবানি মাংস অবশ্যই খুব বেশি পরিমাণ ঝোল দেওয়া হয় না, খুব কম পরিমাণ ঝোল দেওয়া হয়। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।